প্রকৃত হত্যাকারীকে এখনো পর্যন্ত গ্রেফতার হয়েছে বলে আমরা নিশ্চিত হতে পারিনি সংগ্রামী সমাবেশ আমরা যেটি স্পষ্টভাবে লক্ষ্য করছি যেটি লক্ষ্য করছি সেটি হচ্ছে সে পাঁচে আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদেরকে টার্গেট করে বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে আপনারা এর আগে দেখেছেন বাংলাদেশ জাতীয় ছাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আমাদের একই কর্মী পার্বস্তিক করে সন্ত্রাসীরা হত্যা করেছে এখনো পর্যন্ত পারবেদের হত্যাকাণ্ডের এখনো বিচার এখনো পর্যন্ত শুরু হয়নি ঠিক পারবেল হত্যাকাণ্ডের কিছুদিন কিছুদিন পরেও আমরা দেখতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবণ হলের মেধাবী শিক্ষার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তার হলের সাহিত্য এবং প্রকাশনা বিষয়ক সম্পাদক সংলগ্ন এলাকায় নির্মলভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে আমরা আজকের এই অনুষ্ঠান কর্মসূচি থেকে হুশিয়ার করে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো কোন নেতা নামে ভবিষ্যতে যদি এরকম গায়ে আঘাত করা হয় বাংলাদেশ জাতীয় ছাত্র দলের কোন নেতা কর্মী আর বসে থাকবে না সংগ্রামী বন্ধুরা আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পদত্যাগ দাবি করছি আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংঘ হত্যাকাণ্ডের মধ্যরাজ আপনারা দেখেছেন সংক্ষুপ্ত শোকে সহকর্মীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় কার্যান্সলার কিরকম হৃদয় বিদারক আচরণ করেছেন আপনারা দেখেছেন এখনো পর্যন্ত আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য এখনো পর্যন্ত সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী হয়ে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে তিনি এখনো পর্যন্ত সে হত্যাকাণ্ডকে ধারণ করতে পারেননি বলে আমরা মনে করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তার দায়িত্বে মাননীয় দপ্তর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে চরম ব্যস্ত হয়েছে বলে আমরা মনে করছি আপনারা দেখেছেন পাঁচে আগস্টের পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এ পেছনে প্রচজনকে নির্মলভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এবং প্রচন হত্যাকাণ্ডের পরও আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে কোপার হত্যাকাণ্ডের প্রায় নিয়ে কোন অবস্থান ব্যাখ্যা করে যদি তো হত্যাকাণ্ডের যদি কোন তদন্ত বিচার হোক দিয়ে সুস্থভাবে হত তাহলে আমরা মনে করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সংযোগ এলাকাতে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না সংগ্রামী বন্ধুগণ আমরা দেখেছি বলবো সঙ্গে জগন্নাথের একজন আন্দোলন সংগ্রাম করলে তাদেরকে পানি ছিটিয়ে তাদেরকে স্বাগত জানানো হয় কিন্তু আমরা দেখেছি জনগণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের করে আন্দোলনকে নস্বাস করার প্রচেষ্টা করছে এবং হত্যাকারীদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করার কোনো নমুনা আমরা এখনো পর্যন্ত দেখছি না সুতরাং বাংলাদেশ জাতীয় কথা বল ঘোষণা করছে যে দ্রুত সময়ের মধ্যে যদি সাম্যের হত্যাকারীদেরকে প্রকৃত হত্যাকারীদেরকে যদি গ্রেফতার না করা হয় তাহলে বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে আমাদের জাতীয়তাবাদী ছাত্র অবস্থান গ্রহণ করবে এবং প্রতিটি শিক্ষাঙ্গনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদেরকে পাশে নিয়ে সাম্যের প্রকৃত হত্যাকারীদের বিচার করার প্রক্রিয়া শুরু করবে বলে আমরা আজকে ব্যক্তি হিন্দু সেখানে ঘোষণা করছি সংগ্রামী সমাবেশ আপনারা যারা দূর থেকে সারিয়ার আলম সামনের হত্যাকাণ্ডের প্রকৃত আসামিদের গ্রেফতারের প্রতিবাদে আপনাদের এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে আপনাদের সকলের প্রতি বাংলাদেশ জাতীয় ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পরিশেষে সামনে হত্যাকারীদেরকে দ্রুত গ্রেফতার এবং বিশাল দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল ধন্যবাদ ধন্যবাদ ¡Gracias